প্রিয় শিক্ষার্থী, এখন আমরা একের কয় এর সমাধান করাবো। দেখো, প্রশ্নে বলেছে x belongs to N is to x square বৃহত্তম 9 এবং এক্স কিউ ক্ষুদ্রতম 130, অর্থাৎ 9 অপেক্ষায় বড়, 130 অপেক্ষায় ছোট। এটা আমরা এখন হচ্ছে এক্স এর মান 1 ধরলাম, মানে হচ্ছে হলে শব্দের অর্থ হচ্ছে ধরা অংশ ধরলাম। তাহলে হচ্ছে আমাদের কি আছে, এক্স স্কোয়ার আছে, এক্স এর মান আমরা কি ধরেছি, 1 ধরেছি, 1 বসালাম, 1-এর উপরে স্কোয়ার দিলাম ইকুয়াল, এই যে 1-এর উপরে যতই পদ থাক তার মান 1, এবং একটা কোনো আছে এই এবং দিলাম। এখান থেকে আমরা এক্স কিউ নিব, প্রশ্ন দেখে দেখে নিব। এটা এক্স স্কোয়ার নিলাম, এটা এক্স কিউ নিলাম। এক্স এর মানে আমরা এখানে কি নিয়েছি, 1 নিয়েছি, এখানে আমরা 1 বসালাম, তাহলে হচ্ছে যে এখানে হচ্ছে কিউব দিলাম। এখন ওয়ানের মান যতই, ওয়ানের উপরে যতই পাওয়ার থাক তার মান 1। তাহলে এভাবেই আমরা 130 পর্যন্ত দেখব। তাহলে হচ্ছে যে এখান থেকে আমরা এক্স এর মান 2 নিব, হলে x square equal to square equal 2 দুগুণি 4 এবং এক্স কিউ ইকুয়াল 2-র উপরে কিউব দিব এই 8, এক্স ইকুয়াল 3 হলে x square equal 3 square equal 3 তিরিকে 9 এবং x cube equal 3 cube equal 27, x equal 4 হলে x square equal 4 square 16 এবং x cube equal 4 cube equal 4 4 16, 4 16 64। এই এক্স ইকুয়াল 5 হলে x square equal 5 square 5 5 25 এবং এক্স কিউ ইকুয়াল 5 কিউ 5 5 25, 5 25 125। আমরা কত পর্যন্ত নিব? 30 পর্যন্ত, 130 পর্যন্ত, 125 আসছে। তাহলে হচ্ছে দেখতেছি একটু বড়ই নিয়ে দেখাচ্ছি, 6 হলে এক্স এর মান কি ধরলাম আমরা, 6 ধরেছি, x square equal 6 square equal 36 এবং x cube equal 6 cube, 6 6 36, 216। এখন আমরা কাজটা করব, দেখো এখান থেকে 130 আমরা পার হয়েছি, তাহলে 216। এখন এরা বলতেছে এই এক্স স্কোয়ার দেখতেছি 9 অপেক্ষায় বড়, এই এক্স স্কোয়ার এটা লাইন না, তাহলে 9 পেয়েছি, 9 অপেক্ষায় বড়, 9ও চলবে না, তাহলে এই দিক দিয়ে 9 চলবে না বলতে হচ্ছে এই দিক দিয়ে এসে সাধারণ আমি যেটা ধরেছি তার ছোট সংখ্যাগুলো not equal, মানে হচ্ছে চলবে না। এখন এখানে কি বলতেছে 130 চলবে না, 130-এর চেয়ে ছোট, ও 130-এর চেয়ে ছোট তো 125, তাহলে 216টা আমার চলতেছে না, এই দিক দিয়ে 6টা আমাদের ক্যান্সেল। তাহলে অতএব এনতে হচ্ছে স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা বলতে এগুলান, তাহলে হচ্ছে নির্ণীয়, আমরা লিখতে পারি নির্ণীয় সেট ইকুয়াল 4 5। সেটের পূর্ব শর্ত হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, তাহলে এটাই আমাদের অ্যান্সার।